তো আমি যে কিছুদিন আগে যে এই 4440 নাম্বারের এই আইসি লাগানো এই বোর্ডটা যে কিনেছিলাম, amplifier board টা, এই বোর্ডটা আমি একজনকে দিয়েছিলাম, সে কিনে নিয়েছিল আমার কাছ থেকে, কিন্তু সে এক সপ্তাহেরও বেশি বোর্ডটা টেকাতে পারেনি। বেশি লোড দিয়ে আইসির একেবারে কাহানি খতম করে দিয়েছে, the end করে দিয়েছে। তো আমি পুরনো আইসিগুলো খুলে ফেলেছি, আমি নতুন এই যে আইসি দুটো কিনে এনেছি, এই আইসি দুটো এর মধ্যে লাগিয়ে সাউন্ড চালিয়ে দেখবো সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। তো চলো শুরু করা যাক। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছি এমপ্লিফায়ারটা রয়েছে। এখন আমি এই আইসিটা, একটা আইসি আগে এর পাশে ভালো করে এর ভেতরে ঢুকিয়ে নিচ্ছি, ভালো করে এটা বেঁকিয়ে নিয়ে ওর সাথে amplifier board টার সাথে ভালো করে ঠাসিয়ে দিয়ে চাপিয়ে ভালো করে এর ভেতরে ঢুকিয়ে রাখতে হবে। তারপর ঝালাই করতে হবে। তো ভালো করে ব্যাকা করতে হবে যাতে ঠিকঠাকভাবে থাকে, প্লেন থাকে। আর এটা দেখে করতে হবে, নাহলে আইসির একটা পিন যদি ভেঙে যায় তাহলে সমস্যায় পড়তে হবে। তো সাবধানে ধীরে সুস্থে এটা আমি আগে করে নেব, দেখতে থাকো। তো এখন আমি রাঙ্গলি নিচ্ছি, এখন আমি ঝালাই করে নিচ্ছি। আইসি লাগানো হয়ে গেছে। এখন একটা একটা করে সাবধানে ঝালাই করতে হবে যাতে একে অপরের সাথে মিশে না যায়, নাহলে amplifier চালানোর সময় শর্ট হয়ে দুটো আইসি কেটে যেতে পারে। তো সাবধানে আমি ভালো করে তাড়াতাড়ি করে করে নিচ্ছি ঝালাই, দেখতে থাকো। তো একইভাবে আমি আর একটা আইসি লাগিয়ে নেব। এই আইসিটা লাগানো হয়ে গেলে তো ঝালাই হয়ে গেছে। এখন আমি ট্রান্সফরমারের তারটা লাগিয়ে নিচ্ছি। ট্রান্সফরমারের 0 12 তার, এটা হলো 0 নম্বরের তার। এবার আমি 12 নম্বরের তারটাও আমি লাগিয়ে নেব।
তো এখন স্পিকারের কানেকশানের আমি তার ঝালাই করে দিচ্ছি। স্পিকারের কানেকশান যাবে আইসির পিন নাম্বার 12-তে আর পিন নাম্বার 10-এ। তো পিন নাম্বার 12-তে লাগিয়ে দিচ্ছি, আবার 10-এ একটা লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে পরের চ্যানেলেও আমি স্পিকারের লাইনে তার ঝালাই করে নিচ্ছি। তো আবার আমি অক্সের লাইন ঝালাই করে দেবো অডিও ইনপুটে, লেফট রাইট আর গ্রাউন্ডে। দেখতে থাকো, এখান দিয়ে অডিও ইনপুট যাবে অক্সে অথবা ব্লুটুথ প্যানেলের সাথে কানেক্ট হবে এই তিনটে তার। তো লেফট লাগানো হয়ে গেছে, এবার রাইট লাগিয়েছি, এবার আমি গ্রাউন্ড লাগিয়ে দেবো। তো এখন আমি স্পিকারের কানেকশানটা করে দিচ্ছি বক্সের সাথে। তো এখন আমি সমস্ত কানেকশন করে দিয়েছি, এখন আমি গানটা চালাচ্ছি, দেখো কীরকম সাউন্ড হয়, কমেন্টে বলো কীরকম সাউন্ড কোয়ালিটি আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।